শেষকৃত্যের রাত, বর্ষার রাতে সেই ফেরা। শ্মশান থেকে ফেরার পথে রাত 1:30 নাগাদ হঠাৎ রাস্তা আটকে দাঁড়িয়েছিলেন যে লোকটা, তিনি তো আগেই মারা গিয়েছিলেন। আমার নাম তন্ময় সরকার। আমি মালদা জেলার এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। একটা বেসরকারি সংস্থায় চাকরি করতাম। পরিবারে বাবা, মা আর আমি, আমার স্ত্রী ও আমার এক ছোট্ট ছেলে। আমার বড় দাদা সতীশ বাইরেই জব করতেন, এখন ছেলে বউ নিয়ে ওখানেই থাকে। মাঝে মাঝে বাড়ি আসত। আমার কাকা, কাকিমা, দাদা বৌদি ও ভাইও ছিলেন, কিন্তু তাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। বছরখানেক হলো আমার কাকা বিনয় সরকার হঠাৎই হার্ট অ্যাটাকে মারা যান। অদ্ভুতভাবে তার মৃত্যুর দিন ছিল শ্রাবণ মাসে এক শনিবারের ভয়ঙ্কর বর্ষা রাতে। তার মৃত্যুকে ঘিরেই আমাদের সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে গিয়েছিল সেই সময়। সেই ঘটনাই আজ আপনাদের আমি শোনাব। চলুন। সালটা ছিল 2007। শনিবারের সন্ধ্যায় 6টা নাগাদ আমার কাকা হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। মাসটা ছিল শ্রাবণ মাস, ভরা বর্ষা, তাই আত্মীয় স্বজনদের একটু আসতে লেট হয়ে যাওয়ায় কার্যক্রম করার পর ঠিক বেরোতে আমাদের প্রায় 11টা বেজে যায়। রাত ঠিক 11টা নাগাদ তাকে নিয়ে যাওয়া হয় মহেশপুর মহাশ্মশানে, কারণ আমাদের কাছে খবর ছিল পরের দিন সকালে নাকি নদীর জল ফুলে ফেঁপে উঠবে। তাই শেষকৃত্যের কাজ আজ রাতের মধ্যেই সম্পূর্ণ করে আমাদের ফিরে আসতে হবে।
শ্মশান যখন আমরা রওনা দিই তখন আমাদের সাথে প্রায় 20-25 জন শ্মশান যাত্রী ছিলেন। কয়েক মিনিটের মধ্যেই আমরা শ্মশান পৌঁছে যাই এবং শ্মশানের যে রীতি রেওয়াজ সেগুলি সব সম্পূর্ণ করা হয় এবং চিতায় আগুন দেওয়া হয়। আমরা কয়েকজন ছাতা হাতে চিতার সামনে দাঁড়িয়ে দাও দাও করে চিতার আগুন জ্বলছে। কিছুক্ষণের মধ্যেই কাকার দেহ পুড়ে ছাই হয়ে যায়। চিতা প্রায় শেষের দিকে হয়ে এসেছিল, তাই রাত বাড়ার কারণে সবাইকে একে একে বাড়ি ফেরার জন্য অনুরোধ করলাম। শুধু আমরা পাঁচজন থেকে যাই শ্মশানে। আমি, আমার বড় দাদা মানে কাকার বড় ছেলে, সুরজিৎ পাড়ার বন্ধু, বিপুল আর শ্মশানকর্মী চাঁদুদা। চাঁদুদাকে কাকাবাবু ছোট থেকেই খুব ভালোবাসতেন, নিজের ছেলের মতন দেখতেন। আমরা ঠিক করলাম যে বিধিগুলো এখনো বাকি আছে সেগুলো দাদাকে দিয়ে করিয়ে আমরাও বাড়ির দিকে রওনা দেব। চারিদিকে ঝিমঝিমে বৃষ্টি, মধ্যে মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে। চিতার আগুন প্রায় নিভই নিভই, ধিকি ধিকি করে কোনো রকম জ্বলছে। আর এক ঝলকে দূরের শ্মশানের গেটটা দেখা যাচ্ছে। চারিদিকে যেন নিঝুম অন্ধকার। পেছনের রাস্তা তো সম্পূর্ণ জলমগ্ন। ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে সৎকার শেষ করে ফেরার পথে গাড়ি মেলেনি। আমাদের চারজনকে হেঁটে হেঁটেই ফিরতে হয়েছিল। রাত 1:25। সে সময় আমরা কাকার দেহ দাহ করে ফিরে আসছিলাম। ওয়েদার আরও খারাপ হতে থাকে, সাইক্লোনের মতো বাতাস বইছে চারিদিকে।
আমরা রাস্তার পাশে বাঁশবনের গা ঘেঁষে এগোচ্ছিলাম। হঠাৎই আমাদের সামনে একটা ছায়া পড়ে। একজন লোক ছাতি হাতে দাঁড়িয়ে একদম রাস্তার মাঝ বরাবর। আমরা চারজনেই সজোরে চিৎকার করে উঠলাম, কে মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? লোকটার দিক থেকে কোনো জবাবই পাই না। লোকটা আস্তে আস্তে সাইড হয়ে আমাদের রাস্তা করে দেয় যাওয়ার জন্য। লোকটার পাশ দিয়ে পেরিয়ে আসার সময় আলতোভাবে যা বুঝতে পারলাম, লোকটি ভিজে পাঞ্জাবি, চোখে চশমা, আর মুখটা ঠিক কিন্তু বুঝতে পারলাম না। কিন্তু কেন জানি না পাশ দিয়ে পেরিয়ে আসার সময় যেন আমার গাটি শিউরে উঠল, যেন ওনাকে আগে কোথাও দেখেছি। আমরা আবার রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। আগামী দিনে বিধিবিধান ও কাজের সম্পর্কে আলোচনা করতে করতে কিছুটা পথ অতিক্রম করার পরই কিন্তু আবার অস্বাভাবিকই বলুন বা অলৌকিক বলুন, সেই একই ব্যক্তি আমাদের থেকে কিছুটা দূরে ওই একইভাবে রাস্তার মাঝে দাঁড়িয়ে। আমরা কিছুক্ষণের জন্য থমকে গেলাম। আমরা তো ওই ব্যক্তিকে পেরিয়ে আসা মোটামুটি 4 কিলোমিটার হবে, কিন্তু কিভাবে সম্ভব আমাদের আগে এগিয়ে একইভাবে ওই পজিশনে দাঁড়িয়ে থাকা? আমরা জানবার জন্য এগিয়ে গেলাম ওই ব্যক্তির কাছে, কিন্তু ওই দৃশ্য দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
দেখি আমারই কাকা ছাতা হাতে দাঁড়িয়ে, যাকে আমরা 1 ঘন্টা আগে চিতায় তুললাম, তিনি। কিন্তু কিভাবে কিভাবে সম্ভব এটা? আমি তো এই দৃশ্য দেখে কথাই বলতে পারছিলাম না। চাঁদু কাঁপতে কাঁপতে পেছনে পড়ল, আর কাকা তো হেঁটে হেঁটে আমাদের আর পেছনে এলো না, সে যেন সামনের দিয়ে রাস্তার মধ্যে মিলিয়ে গেল। এইসব দৃশ্য দেখে আমার দাদা, মানে কাকার বড় ছেলে, বাবাকে দেখে কান্নায় ভেসে পড়ে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়। আমরা তাকে উঠিয়ে বাড়ি নিয়ে আসি। সেই রাতের পর থেকে আমার দাদা সে যেন এক নিস্তব্ধ হয়ে যায়। কোনো কথাই তার মুখ দিয়ে আর সম্পূর্ণভাবে বেরোতো না। এইসব ঘটনাগুলো আমাদের চারজনের মধ্যেই ছিল। বাড়ি ফিরে কাউকে আর জানায়নি ঘটনার বিষয়ে। পরদিন সকালে কাকার পুরনো আলমারিতে কিছু একটা আনতে গিয়ে যা দেখি, একটা পুরনো ডায়েরি আমার চোখে পড়ল। ডায়েরিটি খুলতে এমন কিছু লেখা পেলাম যা শিউরে ওঠার মতো। ডায়েরিতে ঠিক লেখা রয়েছে, আমি শ্মশান গিয়ে ফিরে আসিনি। 1992 সালে সেই রাতে এক মৃত্যু, আত্মা আমার ছায়ার সঙ্গে চলে এসেছিল। এখন আমি আর আমি নেই। ডায়েরির পাশে আরও একটা জিনিস পাওয়া গেল, পুরনো ছেঁড়া পাঞ্জাবি, আর তার ভেতরেই একটা চাবি, যেটা ব্যবহার হতো শ্মশানের পুরনো ভ্যাকুয়াম রুমের তালা খোলার জন্য।
কিন্তু সেই চাবি কাকাবাবুর কাছে কিভাবে এলো, এই সমস্ত কিছু বুঝতে না পেরে আমি চাঁদুর কাছে এ ব্যাপারে শুধাতে যাই। চাঁদুর কাছে জানতে পারি অনেক বছর আগে কাকাবাবু এই সামনেই মৃতদেহ দাহ করতে এসেছিলেন এবং দাহ করতে এসে এই চাবিটি নাকি তিনি কুড়িয়ে পেয়েছিলেন। অস্বাভাবিকভাবেই তারপর থেকেই কাকাবাবুর বাড়ি ফেরার পর থেকেই আচরণ একটু আলাদা ধরনের হয়ে যায়। কেউ বুঝতে না পারলেও আমি বুঝতে পারতাম। চাঁদু আমার কাছ থেকে চাবিটা নিয়ে নেয়, বলে আমি আবার শ্মশানে গিয়ে ফেলে দিয়ে আসব। এদিকে আবার খবর পায় সেই রাতে শেষকৃত্য করার ফিরে আসার পর বিপুল নাকি অসুস্থ হয়ে পড়ে, ভয়ে আতঙ্কে চেঁচিয়ে ওঠে। বলতো বৃষ্টি নামলেই নাকি সে ফিরে আসে, ছাতা হাতে দাঁড়ায় দরজার সামনে। তার ঠিক 2 সপ্তাহ পর বিপুল মানসিক রোগী হয়ে যায় এবং 1 বছরের মাথায় নিজেই ঘরের জানলা থেকে ঝাঁপ দিয়ে মারা যায়। এদিকে সুরজিৎ দাদার সাথেও একদিন আমার দেখা হয়। সুরজিৎ দাদা বলতে আমার কাকার বড় ছেলে। দেখা হওয়ায় সুরজিৎ দা আমাকে বলে, তন্ময় জানিস, কাল আমি বাবাকে আবার দেখেছি, গেটে দাঁড়িয়ে বলছে তোদের ফেরত আনতে এসেছি। তারপর সেই রাতেই সুরজিৎ হারিয়ে যায়, আর কোনোদিনই পাওয়া যায়নি তাকে। আমি এখনও কাকার বাড়ি গেলে একা কাকার ঘরেই থাকি। শ্রাবণের বৃষ্টির রাত হলেই দরজার পাশে ছাতাটা রাখা থাকে, আর জানালায় কাঁচের ওপর ছায়া পড়ে একজন বৃদ্ধ পাঞ্জাবি পরা লোক, মুখে কিন্তু একটি ঠান্ডা হাসি।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এমনই সব রহস্যময় ভৌতিক গল্প শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।